আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জয় পেয়েছে। হংকং ছোট দল হলেও এই জয়টা অনেক বেশি দরকার ছিল বাংলাদেশের জন্য। হেরে গেলে বাংলাদেশকে নিয়ে হাসাহাসি করত বিশ্বের মাথামোটা কিছু ক্রিকেট গবেষক। দর্শক, আজ ছিল এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচ। আর এই ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাটিংয়ের নামে হংকং। হংকং যেন জয় পায় এই দোয়াটাই করছিল প্রতিবেশী দেশগুলো। যাই হোক, মানের মান আল্লাহ রাখেন। হংকং ব্যাট করতে নেমে কোনো সুবিধাই করতে পারল না, 143 রানে থেমে যায়। বাংলাদেশের হয়ে দুইটি করে উইকেট পান সাকিব, তাসকিন ও রিশাদ। আর হংকংয়ের দেয়া 144 রানের টার্গেটকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন আমাদের ক্যাপ্টেন লিটন। একাই করলেন 39 বলে 59 রান, হাঁকিয়েছেন একটা ছক্কা, 6টা চার। বাংলাদেশ জয় পায় 7 উইকেটে। ম্যাচ শেষে লিটন পেলেন ম্যাচ সেরার পুরস্কার।